পিঠা খেতে কে না পছন্দ করে, আর পিঠা তো এমন একটা লোভনীয় খাবার যে কোনো কারোর পছন্দ। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে যেটা শেয়ার করব সেটা হলো জিরা পিঠা, চুই পিঠা অথবা চুটকি পিঠা। বিভিন্ন মানুষে বিভিন্ন রকম ভাবে এই পিঠার নাম দিয়েছে। বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলা, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে এই পিঠার নাম। আমাদের এলাকায় বলে জিরা পিঠা। তো এই চুই বা জিরা পিঠা, চুটকি পিঠা যেটাই বলেন না কেন, এই পিঠাগুলো তৈরি করে বছর ধরে সংরক্ষণ করবেন সেটা দেখিয়ে দিব আজকের ভিডিওতে। এবং জোলা গুড় দিয়ে আমি কিভাবে রান্না করছি সেটাও দেখাবো এবং কিভাবে আমি এই পিঠাগুলো তৈরি করছি সেটাও দেখাবো। খুবই ইজি প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিব। তা আমি প্রথমে ময়দা নিলাম, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তারপরে অল্প পরিমাণ লবণ দিলাম আর এক চামচ দিয়ে দিলাম রান্নার তেল। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মেখে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা খামির তৈরি করে নিলাম। তো খামিরটা যখন তৈরি করলাম, আর খামিরটাকে যদি আপনার মন চায় যে আপনি 10 মিনিট রেস্টে রাখবেন সেটাও পারবেন, আর যদি না মন চায় যে রেস্টে রাখবেন না তাহলে সঙ্গে সঙ্গে পিঠাগুলো তৈরি করতে পারেন। তা আমি দেখুন একদম সুন্দর করে একটা পারফেক্ট, বেশি সফটও না আবার বেশি হার্ডও না, এরকম একটা ডো তৈরি করলাম। তৈরি করার পরে একটা প্লেট নিলাম এক্সট্রা, নেওয়ার পরে ওটার উপরে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে একটু খামির নেবেন অল্প করে, নিয়ে দুই হাত দিয়ে একটু লম্বা লম্বি করে পিতার মতো তৈরি করে নেবেন। নিয়ে এবার হাতের সাহায্যে একটু একটু করে নিয়ে ডো নিয়ে এভাবে ছোট্ট ছোট্ট করে দুই হাত দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে এই পিঠাগুলো তৈরি করে নেন। খুবই ইজি, তবে একটু তৈরি করাটা ইজি, তবে সময় লাগবে অনেক একটু বেশি। যদি মানুষ বেশি থাকে তাহলে তৈরি করতে বেশি সুবিধা, আর যদি আপনি একা একা তৈরি করেন আমার মতন তাহলে অনেকটা সময় লাগবে। যখন অবসর পাওয়া যায় তখনই কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। তা আমি কিন্তু অল্প অল্প করে 2 দিন ভরে এই পিঠাগুলো বানিয়েছি। তা আপনারা যদি অনেক মানুষ থাকে তাহলে সঙ্গে সঙ্গে পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। আমি পিঠাগুলো বানিয়ে যখন শুকাতে দিয়েছিলাম ছাদে, ওই ভিডিওটা করতে পারি নাই। পরে যখন শুকানো হয়ে গেছে আর একটু শুকাতে হবে, কারণ আমি এই পিঠাগুলো তৈরি করছি, করে এখন একটা বয়মের মধ্যে রেখে দিব, যাতে পরবর্তীতে আমার যখন মন চাবে তখন রান্না করে খেতে পারবো। তা আমি পিঠাগুলো শুকিয়ে নিয়েছি, দেখেন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়, আর কেনার চাইতে বাসায় তৈরি করে নিজের হাতে রান্না করা পিঠার মজাই আলাদা। তো দেখুন কি সুন্দর করে শুকিয়ে গেছে আমার পিঠাগুলো। এখন আমি একটা বক্সে রেখে দিব পিঠাগুলো। এরকম একটা বক্স তো সবাই ঘরে থাকে কম বেশ, তো আপনি এটা চাইলে বাইরেও রাখতে পারেন, আর যদি মন চায় যে না আমি ফ্রিজে রেখে দিব তাও রাখতে পারেন।
কারণ পিঠাগুলো যেখানে রাখেন না কেন কোনো নষ্ট হবে না। আপনার যখনই মন চাইবে তখনই আপনি রান্না করতে পারেন। আর এই পিঠাগুলো খেতে অসাধারণ এবং রান্নার প্রসেসিংটা এত সহজ আর এত ইজি। আপনার যখনই মন চাইবে সেমাইয়ের মতন এই পিঠাগুলো একটু দুধের মধ্যে জাল করে নিলে হয়ে গেছে। চটপটে নাস্তা যেটা বলে, একদম খুবই ইজি আর সহজে নাস্তার রেসিপি এটা। তো এই পিঠাগুলো যদি তৈরি করে রেখে দেন বাসায়, যখনই আপনার বাসায় কিছু থাকবে না তখন এই পিঠাগুলো রান্না করে খেয়ে ফেলতে পারবেন। এবং বাসায় তো দুধ এভেলেবেল থাকে সবার কম বেশ, তো দুধ দিয়ে এই পিঠাগুলো রান্না করলে বা নারকেল দিয়ে রান্না করলে এই পিঠাগুলো অনেক মজা লাগে। তা আমি এখানে দুধ নিয়েছি এক কেজি মতো নিয়ে এখন জাল করে একটু ঘন করে নেব। তো বেশি ঘন করব না, কারণ পিঠাগুলো যখন দিব তখন এমনিতে জাল করলে ঘন হয়ে যাবে। তো নিয়ে এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিছি আর দুইটা তেজপাতা দিয়ে দিছি ঘ্রাণের জন্য। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। আমার কাছে এলাচের ঘ্রাণটা ভালো লাগে। চুই পিঠা বা জিরা পিঠা, চুটকি পিঠা যেটি বলেন, এই পিঠার মধ্যে আমার কাছে সেমাইয়ের সাথে এটার ফ্লেভারটা অনেক ভালো লাগে, এলাচের ফ্লেভারটা। তো আমি এই জন্যই দিলাম। তো দিয়ে এখন পিঠাগুলো আমি দিয়ে দিছি। এখন শুধু জাল দিব, কিছুক্ষণ জাল দিলেই কিন্তু এই পিঠাগুলো হয়ে যায়। এই পিঠাগুলো বেশিক্ষণ জাল করতে হয় না, অল্প কিছুক্ষণ জাল করলে এই পিঠাগুলো হয়ে যায়। তো আপনাদের কাছে কার কার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগছে, এই পিঠা তৈরি করা এবং রোদে শুকিয়ে শুকনো করে ফ্রিজে বছর জুড়ে খাওয়ার জন্য সংরক্ষণ করা এবং রান্না করা, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই পিঠাগুলো আমি আজকে চিনি দিয়ে রান্না করব না, জোলা গুড় দিয়ে রান্না করব। আর আমার কাছে খেজুরের গুড়টা দিয়ে রান্না করলে এই পিঠাগুলো বেশি মজা লাগে, একটু বেশি টেস্ট পাওয়া যায়। তা আমি শীতের সময় যে খেজুরের গুড় কিনছি, খেজুরের গুড় এখনো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এখনো আমার কাছে আরো একটা বয়ম আছে খেজুরের গুড়। আমি এরকম ছোট ছোট আধা কেজি আধা কেজি খেজুরের গুড় গুলো কিনে রেখে দিচ্ছি। আমার কাছে যখনই মন চায় তখন আমি মুড়ি দিয়ে মেখে কিন্তু খাই এই খেজুরের গুড় গুলো। আমার কাছে খুবই মজা লাগে, নারকেল দিয়ে মুড়ি দিয়ে যখন খেজুরের গুড় দিয়ে মাখি খুবই মজা লাগে। তো পিঠাটা যখন আপনার হয়ে যাবে তখনই আপনি এই খেজুরের গুড়টা ব্যবহার করবেন। আগে দিয়ে যদি খেজুরের গুড়টা দেন তাহলে খেজুরের গুড়ের যে একটা ফ্লেভার, এটা আপনার খুবই কম পাবেন। তা আমি খেজুর গুড়ের ফ্লেভারটা পুরোপুরি পাওয়ার জন্য একদম লাস্টে দিয়ে দিলাম। এখন একটু বলক দিলে আমি নামিয়ে ফেলবো। আর নামানোর আগে অল্প একটু পরিমাণ লবণ দিলাম। আর লবণ, মিষ্টি জিনিসের লবণ দিলে আমার কাছে কেন জানি অন্যরকম মজা লাগে। তো দেখুন একদম ফিন্নির মতন হয়ে গেছে। আমার কাছে এত মজা লাগছে, আমি তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছি, এত মজা লাগছে। চিনির চাইতে খেজুরের গুড় দিয়ে এই চুই পিঠা বা জিরা পিঠা, চুটকি পিঠা অনেক মজা লাগে। এই সবগুলোর নাম কিন্তু একটা পিঠার নাম। এত স্বাদ হয়েছে, কেন এত স্বাদ হয়েছে, এত স্বাদ কেন রে ভাই? তো ছেলেদেরকে বললাম তোমরা একটু খাও, খেয়ে আম্মুকে রিভিউ দাও কেমন হয়েছে আম্মুর খেজুরের গুড় দিয়ে পিঠা রান্না। তো ছেলেরা বলল আম্মু ইয়ামি ইয়ামি, অনেক মজা হয়েছে, মজা হয়েছে, খুবই মজা হয়েছে। তো ছেলেরা খাচ্ছে। আপনারা বাসায় রান্না করে হাজবেন্ড এবং সন্তানদেরকে খাওয়ান। আল্লাহ হাফেজ।